আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর আশিস রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমি আপনাদের দেখাবো AI দিয়ে কিভাবে আপনারা ভয়েস তৈরি করবেন। তো AI দিয়ে ভয়েস তৈরি কিন্তু একেবারে ফ্রিতে করতে পারবেন, এখানে কোনো টাকা পয়সা লাগবে না। তো চলেন আগে দেখে নিই যে কীরকম হবে ভয়েসটা। তো এখানে এই যে ভিডিওটা আমি আস্তে আস্তে তৈরি করেছি AI দিয়ে, তো এই ভয়েসটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন,
প্লেনের ভিতরে সব যাত্রী বসে আছে। হঠাৎ দেখা যায় একটা হাঁস জানালার পাশে বসে আছে। এই।
ভয়েসটা কিন্তু এরকম হবে। তো যাই হোক, এখন হচ্ছে যে আপনাদের প্রথমে যে কাজটি করা লাগবে, আপনাদের একটা গল্প আছে যে তৈরি করা লাগবে। তো গল্প যদি লেখা থাকে সেটা তো ভালো কথা, আর যদি লেখা না থাকে তাহলে আপনারা চ্যাট জিপিটির কাছে গিয়ে কীরকম গল্প লাগবে সেরকম গল্প আপনারা আছে বানায় নিতে পারবেন। তো আমি চ্যাট জিপিটিটা অন করে নেব। তো এখানে যদি আপনারা লিখে দেন, আপনাদের মন মতন আপনারা লিখে দেবেন, যেভাবে লিখে দেবেন সে কিন্তু সেভাবে হচ্ছে গল্পটা আপনাদের সামনে দিয়ে দেবে। তো আমি এখানে ছোট একটা গল্প চালাম, দেখা যাক সে কী দেয়। তো দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি কিন্তু একটা সুন্দর গল্প লিখে দিচ্ছে আমাদের সামনে। তো এখান থেকে আমরা দুই লাইন নেব, নিয়ে হচ্ছে যে আপনাদের হচ্ছে ভয়েস কীভাবে তৈরি করতে হয় সেই হচ্ছে বিষয়টা দেখাবো।
অবশ্যই। নিচে একটি ছোট গল্প দিলাম।
তো তার জন্য আমি এখান থেকে দুই লাইন কপি করে নিচ্ছি। তো কপি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখান থেকে কপি হয়ে গেলে এবারে হচ্ছে যে আমাদের মেন কাজ ভয়েসটাকে তৈরি করতে হবে। তো তার জন্য আপনারা গুগল AI studio লিখে সার্চ দেবেন। গুগলে সার্চ দিলে এই যে এরকম একটা অ্যাপ আপনারা দেখতে পাবেন। আমি অ্যাপটার ভিতরে ঢুকে দেখাচ্ছি কীরকম দেখাবে আপনাদের। এই যে এরকম একটা অ্যাপ আপনারা দেখতে পাবেন, ও সামনের দিকেই থাকবে। আপনারা এর ভিতরে গিয়ে এই অ্যাপটাতে লগ ইন করে নেবেন আপনাদের জিমেইল দিয়ে। তো আমি যেহেতু আগে আছে যে এখান থেকে ভয়েস অনেক বানাইছি, এর কারণে আমার এটা লগ ইন করা রয়েছে। আপনারা প্রথমে লগ ইন করে নেবেন। নেয়ার পরে এখানে হচ্ছে যে আপনাদের যে কাজটি করা লাগবে, আজকের আমি যেহেতু হচ্ছে যে এখান থেকে অডিও বানিয়ে দেখাবো, তার জন্য হচ্ছে যে প্রথমে আপনারা উপরে দেখতে পাচ্ছেন, জুম করে নিলাম, উপরে দেখতে পাচ্ছেন হচ্ছে যে একটা বার রয়েছে, এখানে 3 নাম্বারটা ইমেজ এর মতন একটা চিহ্ন রয়েছে, এর উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে উপরে দেখবেন 2 নাম্বার যে অপশনটা রয়েছে, তো আমি একটু জুম করে যদি আপনাদের দেখাই, এই যে 2 নাম্বার যে অপশনটা, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দেবেন।
তো এই জায়গাটায় কিন্তু আপনারা আছে যে দুই সিস্টেমে ভয়েস এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন, বানাতে পারবেন। তো সিঙ্গেল ভয়েস আপনারা তৈরি করতে পারবেন, আবার ডাবল ভয়েসেস তৈরি করতে পারবেন। তো আমি এখান থেকে উপরে দেখাই, জুম করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা আছে মাল্টি স্পিকার রয়েছে আর একটা হচ্ছে যে আপনার সিঙ্গেল স্পিকার রয়েছে। তো আপনারা যদি হচ্ছে ডাবল ক্যারেক্টারের ভয়েস হচ্ছে যে একবারে তৈরি করতে চান, সেক্ষেত্রে মাল্টি এটা ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনারা হচ্ছে যে ক্যারেক্টারের কিন্তু ভয়েস সিলেক্টও করতে পারবেন, যে ক্যারেক্টার যদি ছেলে হয় তাহলে ছেলের ভয়েস, আর মেয়ে হয় তাহলে মেয়ের ভয়েস এখান থেকে স্পিকার 1 আর স্পিকার 2-তে হচ্ছে যে সিলেক্ট করে নেবেন। এটা আপনাদের সেটিং হয়ে গেলে আপনারা হচ্ছে যে, তো আমি এখন হচ্ছে যে সিঙ্গেল ক্যারেক্টারের হচ্ছে ভয়েস ই করে দেখাবো। তো এখান থেকে আপনারা ক্যারেক্টারের কিন্তু হচ্ছে যে যে ক্যারেক্টার পছন্দ হয় সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি একটা মেয়ের ক্যারেক্টার হচ্ছে যে নিয়ে নিলাম, মেয়ে ক্যারেক্টার, মেয়ে ভয়েস নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আসছে যে আমরা হচ্ছে যে যে লেখাটা কপি করে নিয়ে আসি এটাকে পেস্ট করে দেব। পেস্ট করা হয়ে গেলে একটু নিচের দিকে দেখতে পাবেন যে রান লেখা রয়েছে, রানের উপরে আমরা ক্লিক করে দেব। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অডিওটা কিন্তু তৈরি হতে শুরু হয়ে গেছে। কিছুক্ষণের ভিতরে অডিওটা কিন্তু আমাদের তারা বানায় দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু অডিওটা হয়ে গেছে। এখন আমি আপনাদের অডিওটা শোনাই কেমন হলো।
একদিন ছোট্ট এক ইঁদুর রাস্তার ধারে লাল একটা বেলুন পেল। ইঁদুর: ওয়াও, এটা তো আকাশে উড়বে! আমি এটা নিয়ে উড়তে চাই।
তো আপনারা এখানে 3 ডট দেখতে পাবেন, এই যে ভয়েসটার পাশে 3 ডটে ক্লিক করলে আছে ডাউনলোড অপশন আসবে। ডাউনলোড অপশন থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন।